Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আজকে রাত্রে ডিনার নিয়ে চলে এসেছি। আর আজকে রাত্রে হচ্ছে খাওয়া হবে চাউমিন, যেটা মেয়ে বলেছে, ওর বাবা বলেছে যে আজকে ঠান্ডাতে আর কোনো ভাত বা পরোটা এটাও তো হয়, রুটি রুটি হয়, তো আজকে হবে হচ্ছে চাউমিন খাবে। প্রথম বলেছিল আর এগ রোল, তো এগরোল সেই পরোটার সঙ্গে পরে, ওই জন্য বলে ভালো লাগছে না, চাউমিন খাবো আজকে, তো চাউমিন বানাও। এই জন্য আমি চলে এসেছি সমস্ত সব কিছু দিয়ে চাউমিন রেডি। আর আমি কী কী দিয়ে চাউমিন বানাই আর কীভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানে দেখো আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, একটু আলু কেটেছি, কড়াইশুঁটি আছে আর গাজর আছে। তো বিনসটা পাইনি, দোকানে গেছিলো পাইনি। আর হচ্ছে তারপর তো আছে চাউমিন, আর তারপর তো ডিম তো আছে। এখানে হচ্ছে জল গরম, মেয়েকে বলেছিলাম একটু বসিয়ে দিতে, ও জল গরমটা বসিয়ে দিয়েছিল। নুন দেবো আমি। আমি না চাউমিনটা যখন সিদ্ধ করি না, এরকম নুন দিয়ে সিদ্ধ করি, কারণ চাউমিনটা সিদ্ধ হওয়ার সময় নুনটা বেশ ভালো ঢুকে যাবে, ভালো হয়। তো চলো জলটা ভালোভাবে ফুটে যাক, গেলে তারপর আমি চাউমিনটা কেটে সিদ্ধ বসিয়ে দেবো। যেটুকু পরিমাণ আমি খেতে পারি, নাও খেতে পারি, যাই হোক, তো এরা খাবে, গোলুকে দেবো। আর বেশ আজকে একটু হালকা, আমি একদম কিন্তু হালকাভাবেই কিন্তু চাউমিন বানাই। বাবা ডিমগুলো দেখো যেন সে কিসের ডিম, পায়রার ডিম, কি সাইজ বাবা রে বাবা। তিনটে ডিম দেব, দুজন খাবে, আমি খাবো না। আর গোলু হচ্ছে ডিম ইয়ে চাউমিন না সিদ্ধ খায়, তো আমি একদম করি কিন্তু একদম হালকা, কিছুই মশলা মশলা কিছুই দিই না। চাউমিন মশলা টশলা মানে ওই ম্যাগি মশলা যেটা হয় চাউমিনে দেয়, কিছুই দেবো না। আর তারপর হচ্ছে আছে সস, ব্যাস এই দিয়ে খাবে, একদম সিম্পল। তো চলো জলটা একদম ফুটে গেছে আর গোলু চিৎকার করছে। এখানে আরেকটা কড়াই আমি বসিয়ে দিলাম, একটু গরম হোক। এখানে এই সবজিগুলো ভাজবো আর চাউমিনটা করবো। তো আমি চাউমিনটা কেটে নিয়েছি, দিয়ে দেবো জলের মধ্যে, জলটা ফুটছে অলরেডি। একটাই করি, হ্যাঁ একটাই হোক, কারণ বেশি খেতে চায় না, বেকার নষ্ট হয়। চাউমিনটা বেশি সিদ্ধ করবো না, বেশি সিদ্ধ করলে কিন্তু ঘেঁটে ঘেঁটে যাবে। আমি একদম হালকা সিদ্ধ করে নামিয়ে নেব। আর যেহেতু নুন দেওয়া আছে না, ওই জন্য সিদ্ধটা দেখবে আর একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু অল্প না করলে আবার ঘেঁটে যায়। আমি কাটলাম না কিন্তু, একদম আমি চাউমিন করি পুরো ঘাঁটে না এরকম। চলো কড়াইতে তেল দিয়ে দিই, এই কড়াটায় দিয়ে ততক্ষণ সবজিগুলো ভাজা শুরু করি। ডিমটা একটু ভেজে তুলে নেব। মেয়ে এখানে দাঁড়িয়ে আছে কিন্তু ওকে আমি ফোন ধরতে দিইনি, ও বলছিল ধরতে যে আমি ধরে দিই, কিন্তু এত ইয়ে করে নাড়ায়, এত বদমাইশি করে, মানে পায়ে ধরে ওকে ফোন ধরাতে হয়। যাই হোক আমি সোয়েটারটা পরেছি, পুরো ঘেঁটে কলার ভরে ঢুকে গেছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, ঠান্ডা পড়েছে কি যায় না। এই দাঁড়িয়ে আছে, আয় এখানে আয়।
ওকে আজকে স্যান্টা গিফট কি পেয়েছে সেটা দেখাচ্ছে, দেখা দেখা স্যান্টা গিফট দিয়েছে, স্যান্টা দিয়েছে তো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি দাঁড়াও। তো দেখো এই হচ্ছে গিফট পেয়েছে আজকে, এখানে কুচু কুচু স্টোনের কাজ আর হচ্ছে সিলভার ব্রেসলেট, রুপোর ব্রেসলেট। এটা ওর অনেক দিনের শখ ছিল, ও বলছিল যে ওদের স্কুলে সবাই এরকম ব্রেসলেট পরে। কেমন লাগছে দেখি পুরো হাতটা। তো এই তোল একটু মুচু করে তোল, এরকম হচ্ছে লাটকান, খুব ভালো লেগেছে। আমি ভাবছি একটা এ দেখে এরকম কিনবো। একে তো স্যান্টা গিফট করেছে, এই দেখো ভালো লাগছে, দেখো স্যান্টার গিফট হাতে, খুব সুন্দর দেখতে ডিজাইনটা, খুব সুন্দর। দেখো মেয়ের গিফট দেখাতে দেখাতে আমার এখানে কড়া পুরো একদম একাকার হয়ে গেল, কড়া হয়ে গেল। ডিমটা ভেজে নিই, আর আমার এবার চাউমিন সিদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার ডিমগুলো ভাঙবো আর হচ্ছে দেবো। চলো গোলু একবার করে চিৎকার করবে এক হাত দিয়ে, ওরে বাবারে, গোলু মাঝে মাঝে চিৎকার করছে। মেয়ে আছে ওর সঙ্গে, অথচ খেলছে না, ব্যাপার কি। দেখো এক হাত দিয়ে কেমন করে ডিমগুলো ভাঙছি। ডিমটা তো ভাজা হয়ে আসলো, এবার নামিয়ে নিই। আমি কিন্তু সব আলাদা আলাদা করে না ভেজে ভেজে নিয়ে তারপর চাউমিন বানাই, নাহলে ওই সবজি ভাজার সঙ্গে সঙ্গে এরকম ডিমটা দিয়ে দিলে কেমন একটা কাঁচা কাঁচা আস্তে আস্তে গন্ধ লাগে। সেইভাবে ভাজা করে নিলাম, এবার এটাকে তুলে নিই। চলো চাউমিনের জলটা ঝরাতে দেবো। এবার সমস্ত সবজি একেবারে দিয়ে দেবো, অল্প করে তেল দিয়ে, বেশি দেবো না, তাহলে চাউমিনটা আর তেলে তেলে একদম একাকার হয়ে যাবে। ওই আলু উঠে এসছে। চলো সবজিগুলো এবার সব একে একে দিয়ে দিই। কড়াইশুঁটিটা একদম তো এখন দেবোই না। আলু না আমি সাধারণত দিই না, কিন্তু মেয়ে বলে এমনি অন্য দিন যে একটু আলু দিতে। আর খুব যখন শর্টকাটে করি তখন শুধুমাত্র পেঁয়াজ আর ডিম দিয়ে করি।
বিনসটা হলে ভালো হতো, কিন্তু আমাদের এখানে দুবেলাই বাজার বসে, দুটো তিনটে করেই বাজার বসে, মানে দোকান দেয়, কিন্তু বিনসটা পেলো না বললো। পেয়েছে হয়তো, ভালো হয়নি বলে নেয়নি। আলু আর বিনসটা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো, আর কড়াইশুঁটি একদম পরে। না ডিমটা দিয়েছি না, একটু বসে বসে গেছে। চলো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে এসছে আলু আর গাজরটা। আর এখানে না চাউমিনটাকে আমি সুন্দর করে জল দিয়ে একদম ধুয়ে নিয়েছি, এরকম করে নিলে একদম মানে ইয়ে আর লাগে না কড়াইয়ের মধ্যে। আর ডিম তো ভাজা হয়নি। চলো একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর চাউমিনটা দেবো। চলো ভাজা ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে কড়াইশুঁটিটা দিয়ে দেবো, দিয়ে চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা দিয়ে দিই, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে লাস্টের দিকে ডিমটা দিয়ে আর নামিয়ে নেবো। চাউমিনটা যতটা পারি আমি না একদম হালকা করি, মানে একদম হেলদি হবে। এমনি তো ধরো এই জন্য হচ্ছে স্ট্রিট ফুড, এটাতে না তোমার খাওয়া ক্ষতি, ময়দার জিনিস। একটু কেটে না দিলে উঠছে না, এর গায়ে ওর গায়ে জড়িয়ে আছে। বেশি কাটবো না, কাটবো না, একটু লম্বা লম্বা থাকবে অথচ।
মানে সে সয়া সস বা চিলি সস বা ম্যাগি মশলা দিয়ে না যতটা খেতে যেমন লাগে, তার থেকে আমার মনে হয় এরকম একদম সিম্পল এটা আমার খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে আর তো ক্ষতিটাও একটু কম হয়। একটু না কাটলে দেখছি পুরো একদম সব লম্বা হয়ে জড়িয়ে জড়িয়ে উঠছে, নাড়তেই পারছি না। চলো এবার ডিমটা দিয়ে দিই। একদম সাদা সাদা চাউমিন, তার সঙ্গে গ্রিন অরেঞ্জ, একদম রেডি হয়ে গেছে। দেখো ভাজা ভাজা হয়ে এসছে। দেখছো কড়াইয়ের মধ্যে কিন্তু একদম জড়ায়নি, একদম ঝুরো ঝুরো। আর এখন বাজে হচ্ছে ঠিক রাত সাড়ে নটা, একদম রান্না হবে আর সঙ্গে সঙ্গে খাওয়া। আমরা রান্না করেই সঙ্গে সঙ্গে খেয়ে নিই, কারণ সেই রাখলে ঠান্ডা হবে, তার থেকে আবার একেবারে রান্না করো আর খাও। চলো গ্যাস দিলাম বন্ধ করে, এবার ঢেলে নিই থালার মধ্যে, পরে ওদেরকে সার্ভ করে দেবো।
হয়ে গেছে। তো চলো রান্নাবান্না কমপ্লিট, এবার ওদের খেতে দেবো। তো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা, দেখা হচ্ছে কিন্তু রাত্রে লাইভে, ঠিক আছে? তো সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভেতে। প্রায় অনেক দিন লাইভ ঠিকমতো করা হচ্ছে না, আজকে ভাবছি একটু টাইম দেবো, নাহলে আবার ঘুরতে চলে যাবো দু তারিখে। তো ততদিন যতদিন বাড়ি না আসতে ততদিন তো লাইভ করতে পারবো না। তো সবাইকে এখনকার মতন টাটা।